আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মানে খুশি আর খুশি মানে আনন্দ। তো বছরে এই কোরবানির ঈদে যখন আমরা গ্রামের মানুষগুলো সকলে এক জায়গায় হই এবং কোরবানি দিই, তো এমন একটা মুহূর্ত যেখানে গরিব, দুঃখী, অসহায়, মেহনতি, ধনী কারোরই ভেদাভেদ থাকে না। সকলে আমরা খুশি মতো আনন্দ নিয়ে এই কোরবানিগুলো করে থাকি। আর সকলে যখন এক জায়গায় হই তখন মনে হয় যে আমরা অনেক দিন কেউ কারোর সঙ্গে কোনো সাক্ষাৎ করিনি, কেউ কারোর সঙ্গে কোনো দেখা করিনি, এরকম একটা অবস্থা মনে হয়। সকলে যখন এক জায়গায় হই কতটা আনন্দ বিস্তার করে আমাদের মাঝে। যারা এরকম মুহূর্ত উপভোগ করেছে ঠিক তারা এটা জানে। আর বিশেষ করে আজকের যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু কোরবানির পূর্ব মুহূর্তের প্রস্তুতি। কোরবানি দেওয়ার জন্য গরুটিকে মানে শুয়ে ফেলা হচ্ছে। তো একত্রিত হয়ে আরও 5-7 জন মানুষ এখানে কিন্তু গরুটিকে ফেলানোর চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই গরুটি কিন্তু পড়ছে না। তো এই যে একটা আনন্দ, বা চারি সাইডে আরও অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, তারা সকলেই কিন্তু বিষয়টা উপভোগ করছে, দেখছে বা আমরা দেখছি। তো এই যে একটা সকলের মধ্যে একটা মিল মহব্বত ভালোবাসা, এটা কিন্তু সত্যি অনেকটা গর্বের একটা বিষয়। আমরা কিন্তু শহরে এরকম শান্তি বা সুখ খুঁজে পাই না, কারণ শহর এমন একটা ব্যস্ততম নগরী যেখানে এরকমভাবে মিল মহব্বত ভালোবাসায় সকলে একত্রিত হয়ে কোনো কিছু করা সম্ভব হয় না। শহরের মানুষেরা যখন কোরবানি দেয় তারা নিজেদের বাড়িদের সামনে কোরবানি দিয়ে আবার যে যার মতো চলে যায়, কিন্তু কোনো রকম কোনো ভালোবাসা বা আবেগ সেখানে কিন্তু প্রকাশ পায় না। দেখুন আমাদের এখানে কম করে প্রায় 200 থেকে 300 জন মানুষ এখন অবস্থান করছে। চারি সাইডে সবাই কেউ গরু, কেউ ছাগল, কেউ ভেড়া নিয়ে এসছে কোরবানি দেওয়ার জন্য। তো বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলছি, যারা তোমরা যদি ভিডিওটি দেখো বা আপনারা যদি ভিডিওটা দেখেন, সকলের জন্য কিন্তু অনেকটা কষ্টদায়ক হবে, কারণ তারা প্রবাসে যাওয়ার আগে যখন বাড়িতে থাকতো তারা কিন্তু এই ঠিক একই রকমভাবে সকলে মিলে এই মিল মহব্বত ভালোবাসার মধ্যে কিন্তু তারা কোরবানি করতো, সকলের মধ্যে একটা আনন্দ বিরাজ করতো। আমরা কিন্তু অনেক খুশি পুরো গ্রামের মানুষ। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। বিশেষ করে এই গরুটা বেশি দেখানোর কারণটা হচ্ছে এই গরুটাকে অনেক কষ্ট করে কিন্তু এখানে ফালানো হয়েছে। অনেকে মিলে কিন্তু গরুটাকে ফালাতে পারছিল না, অনেক কষ্ট করে কিন্তু ফালানো হয়েছে। আপনারা দেখলেন 2-3 বার কিন্তু গরুটি উঠে গিয়েছিল। তো গ্রামের এই যে চাচা মুরব্বীরা, বড় ভাই সকলে মিলে এই যে ভাগ বাটোয়ারা করে কোরবানি দেয়, এটা আসলে সকলের একটা মিল মহব্বত ভালোবাসা। তো আমরা এই জিনিসগুলো দেখছি, নিজেদের মধ্যে আনন্দ শেয়ার করছি। আমরা আসলে একটা জিনিস কোনো সময় উপলব্ধি করি না যে আমাদের একটা গ্রামীণ জীবন রয়েছে, আর এই গ্রামীণ জীবনটা যদি আমাদের হারিয়ে যায় আমরা কিন্তু একটা অন্যরকম অবস্থার মধ্যে চলে যাব। কারণ আমরা গ্রামে যখন থাকি, গ্রামের পরিবেশটা যে কত সুন্দর হয়ে থাকে, গ্রামে চলাফেরা সব কিছুতে কিন্তু শান্তি। আমরা গ্রামের মানুষরা যেভাবে ভালোভাবে বসবাস করি, গ্রামে যেভাবে আমরা নিজেদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা প্রকাশ করি, শহরে কিন্তু আপনি এরকম সুযোগ সুবিধা বা এরকম ভালোবাসা কখনোই পাবেন না। দেখুন গরুটা কিন্তু আবারও উঠে চলে গেল। তাহলে কি একটা মানে অন্যরকম একটা মজা একটা হচ্ছে এখানে, মানে একটা আনন্দের একটা বিষয়। একটা গরুকে 3 থেকে 4 বার ফালানোর পরও সেই গরুটাকে ফালাতে পারতেছে না। আবারও এই দেখুন এটা আর একটা, এই যে এখানে আরও একটা গরু, এটাকেও ফালানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখানেও সবাই ব্যর্থ হচ্ছে। মানে খুব একটা সুন্দর একটা পরিবেশ, মজাই আর মজা।
অনেক ভালো লাগার একটা মুহূর্ত, সকলের জন্য কিন্তু অত্যন্ত একটা খুশির একটা দিন। আর খুশির দিনে যখন আমরা সকলে মিলে এই কাজগুলো করে থাকি, এটা কিন্তু আমাদের জন্য অনেক সুন্দর একটা উপলব্ধি হয়ে থাকে। তো এই যে দেখুন পুরো বিষয়টা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, কত মানুষ এখানে, কেউ খাসি জবাই করে রেডি হয়ে নিচ্ছে, চামড়া ছিলিয়ে নিচ্ছে, আবার কেউ গরু আরও একটা ফেলছে, আবার কেউ দেখা যাচ্ছে গরুর পা ধরছে, কেউ গরুটিকে ধরছে, ধরে কিন্তু সকলে কিন্তু মিল মহব্বতের মাধ্যমে কাজগুলো করছে। তো আসলে আমাদের দৈনন্দিন জীবনে একটা ভালো থাকা বা ভালো লাগার মতো একটা মুহূর্ত যখন আমরা খুঁজি, তখন আমরা অবশ্যই একটা জিনিস উপলব্ধি করি যে সকলে মিলে যখন আমরা একত্রিত হব, আগে যখন প্রাচীনকাল বলবো না, আমাদের এই কিছুদিন আগের কথা যদি বলি, 2000 থেকে 2005 বা 2010-এর মধ্যে যে সময়গুলো গিয়েছে, তখন কিন্তু মানুষের মধ্যে একটা ঐক্য ছিল, গ্রামের মানুষের মধ্যে একটা ঐক্য ছিল, ভালোবাসা ছিল। মানে তখন একটা সময় ছিল 2005 থেকে এরকম একটা সময়ে যখন মানে ম্যাক্সিমাম লোকের বাড়িতে কিন্তু টিভি ছিল না। তো আমরা গ্রামের মানুষেরা যখন এক জায়গায় টিভি নিয়ে আসা হয়, সেখানে কম করে প্রায় গ্রামের অনেক মানুষ হাজির হয়ে যেত টিভি দেখার জন্য। এই যে একটা ভালো লাগা ভালোবাসা, সকলে মিলে কিন্তু মিল মহব্বতের মাধ্যমে আমরা কিন্তু সেই জিনিসগুলো উপভোগ করতাম। এটা আমাদের জন্য অত্যন্ত একটা খুশির একটা বিষয় ছিল সেই মুহূর্তে। তো আমরা যারা গ্রামে বসবাস করি তারাই কিন্তু আমরা জানি যে আসলে গ্রামের মজা বা গ্রামের ভালোবাসা, গ্রামের একটা মিল মহব্বত, সেটা কিন্তু কীরকম বা এটা কত প্রকার হয়ে থাকে। আপনি শহরে চলাফেরা করেন, শহরে বসবাস করেন, কিন্তু আপনার মনে শান্তি নেই, কারণ আপনি এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে কোনো জায়গায় গিয়ে কিন্তু নিজের ভাব প্রকাশ করতে পারবেন না বা ভালোবাসাটা প্রকাশ করতে পারবেন না। এর কারণ একটাই, কারণ শহরে মানুষ, পুরো দেশের মানুষ কিন্তু শহরমুখী হয়ে থাকে, কেউ কাউকে চিনে না। এমন অবস্থায় সকলে কিন্তু সকলে চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে, মানে নিজের একটা যে একটা জিনিসগুলো বোঝায়, নিজের ব্যক্তি স্বাধীনতা নিয়ে নিজে বোঝায়। ওখানে কেউ কারোর সঙ্গে কিন্তু ধাক্কাও লাগে, তাও কিন্তু তার সঙ্গে সরি ব্যাস সরি এটুকু বলে শেষ হয়ে যায়। যে একটা মানে শহরে যে একটা নিজের মানে ভাব প্রকাশ করা যাবে এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো আমরা দৈনন্দিন জীবনে যখন এই যে গ্রামের পরিবেশটাকে বলি, আমরা যে গ্রামের পরিবেশে যে গাছপালা, মানুষ যখন আমরা একত্রিত হই দু চার পাঁচজন গ্রামের লোকজন বসে যখন সেখানে আড্ডা দিয়ে কথা বলি, তখন কিন্তু এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি মুহূর্ত হয়ে দাঁড়ায়। আর বিশেষ করে আজকে কোরবানির দিন, আর এই কোরবানির দিনের আনন্দ বা কোরবানির দিনের যে একটা মহব্বত, এটা কিন্তু অত্যন্ত একটা মানে কি বলবো আর এটা বলার মতো ভাষা প্রকাশ করা যায় না। কারণ গ্রামের পরিবেশে যখন কোরবানি হয়, আমরা কিন্তু নামাজ পড়ে এসেই হয়তো একটু সেমাই মিষ্টি মুখ পান করে, মানে একটু মিষ্টি মুখ করেই কিন্তু আমরা চলে আসি গরু কোরবানি দেওয়ার জন্য। আর গরু কোরবানি দেওয়ার জন্য যখন আমরা সকলে চলে আসি, দেখা যাচ্ছে যে গরুর যেতে অনেক সময় লাগে বেশি, সেক্ষেত্রে ছাগল যারা কোরবানি দেয় তাদের কিন্তু কোরবানিটা আগে ভাগে হয়ে যায় এবং তারা গরিব দুঃখীদের জন্য যে ভাগটা রাখতে হয় সে ভাগটা রেখে কিন্তু তারা খুব দ্রুত সময় কিন্তু তারা রান্না করে মাংসটা খেতে পারে। আর যারা গরুর ইয়ে করে তাদেরকে অনেক সময় লাগে, অনেক সময়ও হয় না। এক কথায় যারা খাসি বা ভেড়া কোরবানি করে তাদের ক্ষেত্রে এমন সিচুয়েশান দাঁড়ায় যে তারা কোরবানি দিয়ে মাংস রান্না করে খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে গরুর এখনও ভাগই শেষ হয় না। তো এরকম অবস্থা দাঁড়ায়। তো তারপরেও কিন্তু আমাদের একটা যে বললাম তো আগে যে একটা সুন্দর মন মানসিকতা বা একটা ঐক্য, এটা কিন্তু মানে সকলের মাঝে কিন্তু আমাদের বিস্তার করে। তো বিশেষ করে খুশির দিনে খুশি থাকাটাই সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে এই যে বড় ভাইয়েরা, আমাদের জুনিয়র সিনিয়র মানে বাপ চাচা যারা রয়েছে, তারা কিন্তু সকলে একটা অন্যরকম একটা মেল মহব্বতের মানে সাথে কিন্তু কাজগুলো করছে। তো আপনি দেখতে পাচ্ছেন যেখানে ইমাম সাহেব রয়েছে, তিনি কিন্তু সকল গরুগুলোই জবাই করে দিচ্ছেন। মানে যাদের যেটাতে ভাগ রয়েছে তারা সেই গরুটা ধরে আছে, একটা একটা করে সিরিয়াল টু সিরিয়াল মোতাবেক গরুগুলো জবাই করা হচ্ছে। তো আসলে জীবন থেমে থাকে না। আজকে আমরা বাসায় রয়েছি জীবিকার তাগিদে, একদিন আমাদেরকেও শহরে চলে যেতে হবে। এমন একটা সময় আমাদের সামনে আসবে যে সময়টাতে আমরাও আর বাড়িতে থাকতে পারবো না। আর সেই মুহূর্তটা তখন হবে কি, তখন আমরাও দেখা যাবে যে এরকম আনন্দ বা এরকম ভালোবাসা, এরকম আবেগ থেকে আমরাও কিন্তু ছিটকে যাব। আমরা কিন্তু এরকম মুহূর্তটা মিস করব। কারণ জীবিকার তাগিদে এমনও সময় আসবে যে শহরে ঈদ করতে হতে পারে বা আমাদের বাড়িতে নাও আসা হতে পারে। এরকম ক্ষেত্রে কিন্তু তখন দেখা যাচ্ছে যে আমাদের সামনে এরকম পরিস্থিতি চলে আসবে। আর এভাবে ভিডিও দেখে নিজেদের আবেগ প্রকাশ তখন করতে হবে যে একটা সময় আমরা এভাবে বাড়িতে থাকতে সকলে মিলে, সকলে মিল মহব্বত ভালোবাসা কিন্তু কোরবানিগুলো করতাম। কিন্তু এই জিনিসগুলো তখন মানে আমাদের এখন আমাদের দেশে অনেক মানুষ রয়েছে যারা দুটি বছরের প্রধান দুটি ঈদ সেই যে বাড়িতে আসতে পারে না, জীবিকার তাগিদে কারো কর্মস্থলে ছুটি থাকে না, এরকম অবস্থায় কিন্তু অনেক বেড়াজালে তারা আসতে পারে না। তারা কিন্তু মানে আফসোস করে যে একটা জীবনে যখন একা ছিল বা যখন ইয়াং স্টার বয়স ছিল তখন কিন্তু বাসায় সকলের সঙ্গে ঈদ করছে, আনন্দ ভাগাভাগি করছে, কিন্তু সেই জিনিসটা থেকে এখন বঞ্চিত, সেই জিনিসটা সে করতে পারছে না। তো এইভাবেই কিন্তু আমাদের জীবনটা, দৈনন্দিন জীবনটা কিন্তু কেটে যাচ্ছে, আমরা কিন্তু বুঝতেই পারছি না। তো আমাদের অবশ্যই বর্তমান প্রেক্ষাপটটা অনেক খারাপ, আর এই জন্য মিল মহব্বত ভালোবাসা নিয়ে থাকাটা অত্যন্ত জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। তো বর্তমানে আমরা একটা জিনিস সবসময়ের জন্য খেয়াল করব বা একটা জিনিস সবসময়ের জন্য উপলব্ধি করব যে মিল মহব্বত ভালোবাসা এই জিনিসটা যদি মানুষের মধ্যে পারস্পরিক থাকে তাহলে সমাজে কোনো মানে অশৃঙ্খল বা কোনো রকম খারাপ কাজ বা কোনো কিছুই হবে না। আমরা সকলেই কিন্তু শান্তি এবং মহিমা নিয়ে বসবাস করতে পারবো, ভালোবাসা নিয়ে বসবাস করতে পারবো। আর গ্রামে এটা বিশেষ করে দেখা যায়, এই ভালোবাসাটা গ্রামেই খুঁজে পাওয়া যায়। গ্রামের ভালোবাসা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের দৈনন্দিন জীবনে। আমরা একে অপরের সঙ্গে কিন্তু নিজের ভাব প্রকাশ করতে পারি, নিজেদের মহব্বত আমরা শেয়ার করতে পারি, কিন্তু শহরে আমরা এই সুযোগগুলো পাই না।
তো যাই হোক, যারা গ্রামে কোরবানি দিয়েছেন বা যারা গ্রামে কোরবানির আনন্দটা ভাগাভাগি করেছেন তাদের প্রতি অন্তত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর যারা মানে বাইরের থেকে, দেশের বাইরে বা দেশের বিভিন্ন প্লটে যারা অবস্থান করছেন, দেশের বাড়িতে কোরবানি দিতে পারেননি, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো একটা জিনিস সবাইকে খেয়াল রাখতে হবে যে রিজিক আর ভাগ্য এই জিনিসটা কিন্তু পুরোটাই আল্লাহর হাতে। আপনার রিজিক কোথায় কীভাবে রয়েছে, আপনার ভাগ্য কোথায় কীভাবে লেখা রয়েছে, এটা একমাত্র আল্লাহ জানে, এটা অন্য কেউ জানে না। আর তিনি কিন্তু অবশ্যই একজন মানুষের জন্য তার ভাগ্য, রিজিক, হায়াত সব কিছু কিন্তু লিখে দিয়েছে। সে ভবিষ্যতে কী করবে, কী খাবে, কী পড়বে, কীভাবে চলবে বা তার দৈনন্দিন জীবনটা কীভাবে কাটবে, সব কিছু কিন্তু উপর আল্লাহ লিখে রেখেছে। এটাকে সঠিকভাবে নিজেকে কুড়িয়ে নিতে হবে। এক কথায় ফল পড়ে আছে, ফলটা নিজে থেকে কুড়িয়ে নিতে হবে। কারণ ফল পড়ে আছে, আমরা দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু ফলটা আমাদের কাছে এমনিতেই আসবে না। এই জন্য আল্লাহ পথ দেখায় দিছে, তোমরা পথ দেখে তোমাদের জীবিকা নির্বাহ করো। তো অবশ্যই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আমিও চেষ্টা করব আপনাদের মাঝে থাকার জন্য, এভাবে প্রতিনিয়ত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে আরও নিত্য নতুন যেসব ভিডিও আপনারা দেখবেন, বিশেষ করে যারা কন্টিনিউ দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ।